এটা সাইড দে নাকি? এই চলে গেল তো, এদিকে আসো।
হ্যাঁ, আচ্ছা।
আমরা এখন চাউমিন খাচ্ছি। কি খাচ্ছি?
চাউমিন।
ওকেই দেখা যাচ্ছে না, দাঁড়াও। যে ভিডিও করার জন্য উৎসাহ, তাকে না দেখা গেলে হয়? আর ও কাজ সোয়েটার পরেছে দেখো, এই দেখো। তো কে কে ভালোবাসো দেখো, চাউমিন চাউমিন। ও চামচ দিয়ে আমি হাত দিয়ে। কেমন হয়েছে? ভালো হয়েছে না? দেখো আবার লঙ্কা টঙ্কা খাই নিও না।
লঙ্কাই তো খেয়ে নিলাম, কিছুই তো আর নেই। খাও একবার।
ও ভাবছে এগুলো তো, এগুলোকে লঙ্কা।
দেখ অন্য, আমি অন্য এটা লঙ্কা ভাবছি, এটা না, এটা এটা না।
আমি খাবো না, সস মাখাই দিচ্ছিস।
খাও। খা না, খা না, খাও না, খাও না, টেস্টি হবে, খাও।
আমার সস ভালো লাগে না।
তোর তো সসই ভালো লাগে।
কার কার ভালো লাগে? আমাদের কেমন লাগে?
ভালো।
ভালো লাগছে? এরকম করে প্রথম খাচ্ছ না? ভালো লাগছে না খাইতে? তাহলে খাইতে কেমন লাগছে?
ভালো।
লঙ্কাগুলো খাইতে কেমন লাগছে?
ভালো।
এদিকে তাকাই বলো আমার দিকে। প্রথমবার ক্যামেরার সামনে আসলে যা হয়, ও আসে না ঠিকঠাক, ওকে নিয়ে আসা হয় না। না ক্যামেরা দেখে আরো শয়তান শুরু করে দিয়ে। মানে খাওয়ার যে ভিডিওগুলো দেখায় সেখানে যেভাবে খায় ও সেভাবে শুরু করছে। তারপরে অরিজিনাল লঙ্কা খাই নিতিস,
আমি অরিজিনাল নকলি নকলি খাচ্ছিলাম।
নকলি খাচ্ছিলা?
হয়ে গেল আমার খাওয়া।
হয়ে গেল। বাবা একটু খা, আর খেতে হবে না। তাহলে আমিও হাত দিয়ে খাবো।
হয়ে গেল চামচ ছাড়া। এটা কি হলো? এটা কি হলো? বাঙালি মানে তো হাত, লাস্টে বাঙালিতে ফিরে আসলো।
এই নিজেই খুললো।
বাঙালিতে নিজে ফিরে আসলো। দেখো, বুঝলা তো কি অবস্থা? বাঙালি হয়ে যদি হাত দিয়েই না খেলাম তাহলে বাঙালি আর বাঙালি কিসের, তাই না? তো চলো, টাটা।